রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, ভগবানকে Chemical জাতীয় রং দিয়ে কি angarag করা যাবে? তো এক ভাই কিছুদিন আগে আমার অন্য একটা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন। ওই ভিডিওতে আমি বলেছিলাম ভগবানকে পীতাম্বরী দিয়ে স্নান না করাতে, কারণ পীতাম্বরী আমরা বাসন মাজার জন্যই ব্যবহার করে থাকি। তাই যেটা আমরা বাসন মাজার জন্য ব্যবহার করি সেটা দিয়ে আমাদের সন্তান স্বরূপ গোপাল সোনাকে বা রাধাকৃষ্ণের মূর্তি বা অন্য কাউকেই সেটা দিয়ে স্নান করানো কি ঠিক হবে? তাই আমি বলেছিলাম গোপীচন্দন দিয়ে স্নান করাতে। গোপীচন্দন দিয়ে স্নান করালেও পিতলের যে মূর্তি আমাদের আছে সেগুলো সুন্দর চকচকে হবে। তো সেইখানেই এক ভক্ত কমেন্ট করেছেন যে তাহলে angarag করানোর সময়ও তো Chemical জাতীয় সব রং আমরা ব্যবহার করে থাকি। একদমই ঠিক, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। তো এই নিয়ে আগে একটি ভিডিও আছে যে angarag করানোর আগে আমাদের কি করা উচিত সেটা আমি বলেছি। তো সেটা নিয়ে তোমাদের সাথে আরেকবার আলোচনা করি। আমরা যখন নতুন মূর্তি কিনে আনি, বেশিরভাগ মূর্তি এখনকার angarag করাই থাকে। কোনো মূর্তি যদি আমরা angarag করাতে চাই, প্রাণ প্রতিষ্ঠার আগে আমরা angarag করিয়েই নিতে পারি। কিন্তু প্রাণ প্রতিষ্ঠার পরে অনেক দিন ধরে ভগবানের সেবা করতে করতে ভগবানকে প্রত্যেক দিন স্নান করানোর সময় যে angarag থাকে সেগুলো আস্তে আস্তে হালকা হতে থাকে, কিছু কিছু জায়গায় সেগুলো উঠে যায়। তো তখন আমাদের খারাপ লাগে এবং আমরা চাই আবার পুনরায় তার angarag করতে। তো angarag করার আগে আমরা কি করি, যাদের বাড়িতে গোপাল সোনা বা রাধাকৃষ্ণ বা অন্যান্য বিগ্রহ আছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা করে থাকেন সেটা হলো, যে মূর্তিটির আমরা সেবা করি সেই মূর্তিকে আমরা অনুরোধ করি যে তাকে কোনো তার যে বাঁশি আছে সেই বাঁশির মধ্যে বা তুলসী মালার মধ্যে বা অন্য কোনো বিগ্রহের মধ্যে তার যে প্রাণটা সেটা সেখানে স্থানান্তরিত করিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমরা অনুরোধ ছাড়া তো আর কিছু করতে পারি না। যেরকম আমরা অনুরোধ করি ভগবানকে প্রসাদ গ্রহণ করার জন্য, যেরকম আমাদের ফুল গ্রহণ করার জন্য, আমাদের সেবা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করতে পারি, সেরকমই আমরা অনুরোধ করে থাকি যে সে যেন তার প্রাণটাকে অন্য জায়গায় স্থানান্তরিত করে নেয়। তো এটা যার যার নিজের নিজের ভাব। তর্ক যদি করা হয় তাহলে সেই কথায় বলা আছে তর্কে বহুদূর, তর্কে যাচ্ছি না। নিজের নিজের ভাব থেকে আমরা যদি মনে করি হ্যাঁ ভগবানকে আমরা অনুরোধ করেছি, ভগবান খেয়ে নিয়েছে, তো সেখানে আমার ভাবনা হ্যাঁ ভগবানকে অনুরোধ করেছি, ভগবান তার প্রাণটাকে স্থানান্তরিত করেছেন, এবার এই মূর্তিটি শুধুমাত্র মূর্তি আছে, একে আমরা angarag করাতে পারি। তো এইভাবেই আমরা angarag করে থাকি। এরপরে angarag সম্পন্ন হয়ে গেলে ভগবানকে আবার পঞ্চামৃত স্নান করিয়ে তাকে তার যেখানে আমরা প্রাণটা স্থানান্তরিত করতে বলেছিলাম, যদি সেটা বাঁশি হয় বা অন্য কোনো মূর্তি হয়, জপমালা হোক বা তুলসী মালা, তো সেখান থেকে ভগবানকে পুনরায় অনুরোধ করি যে তিনি যেন আবার তার মূর্তিতে ফিরে আসেন এবং আমরা তার সেবা তারপরে আবার সেই মূর্তির সেবা করতে থাকি। আর যতদিন পর্যন্ত অঙ্গরাগের কাজটা চলতে থাকে ততদিন ওই যে আমরা বাঁশিতে বা জপমালাতে বা তুলসীমালাতে বা অন্য কোনো দেবতার বা কোনো ছবি কোনো বিগ্রহের মধ্যে ভগবানকে চলে যেতে অনুরোধ করেছিলাম, তাকে আমরা সেবা করি। অনেক সময় angarag চলাকালীন অনেকে সেই মূর্তিতে সেবা করে থাকেন। আগেই বলেছি যার যার নিজের ভাবনা, যে যেভাবে চায়। এবার কেউ যদি মনে করে না কিছু হবে না, আমি এইভাবে ভগবানকে স্নান করাবো, তাহলে সে তার ইচ্ছা, সেখানে আমার কিছু বলার নেই। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি যে এটা করলে হয়তো ভগবানের কষ্ট হতে পারে। তবে হ্যাঁ, ভগবানকে কষ্ট দেব সে সাধ্যি কি আমাদের আছে? তিনি তো আসলে ভগবান, তাকে সখা রূপে পুজো করি বা সন্তান রূপে পুজো করি, তিনি তো ভগবানই থাকবেন। ভগবান নিজের রক্ষা ঠিক নিজে করবেন। অতএব আমরা যদি চাইও তাকে কষ্ট দেব, তাকে আঘাত করব, সেটা কোনোভাবেই সম্ভব না। পরম আদর যত্নে ভক্তিভাব নিয়ে যদি আমরা ভগবানের সেবা করতে পারি, তাহলে সেই সেবাই হবে যথার্থ সেবা। এবার আমরা যদি তর্কে যাই তাহলে সে তর্কে বহুদূর। অনেকে বলে থাকবেন যে হ্যাঁ আমি তো ভগবানকে আমার সন্তানের মতোই দেখি, আমার সন্তানকে যেমন আমি আমিষ আহার দিই, ভগবানকেও সেটা দিই। এবার আপনারাই বলুন, ভগবান আমিষ আহার কি গ্রহণ করেন? সাধু সন্ত বা আপনার গুরুদেব যিনি আছেন তাকেও একবার জিজ্ঞাসা করে দেখবেন আমিষ আহার দেওয়া কি ভগবানকে উচিত? তাহলে আমরা সেটা থেকে বিরত কেন থাকবো না?
সন্তান রূপে পুজো করি বলেই যে তিনি আমাদের সন্তান হয়ে গেছেন, তাকে আমরা যা খুশি তাই দিতে পারি আমাদের সন্তানের মতো, সেটা না। একটা নিয়ম নীতি মেনে তো আমাদেরকে চলতে হবে। তো ভগবানকে যেটা করা উচিত সেটাই আমরা করব। আমরা নিজেদের মনকে সংবরণ করব, নিজেদের মনকে বোঝাবো যে এটা করা উচিত না, তিনি সন্তান হলেও তিনি ভগবান। তো সেগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি তর্কে যাই তো তর্কে গেলে কি হবে, আপনি করবেন, এটাতে আপনি যদি মনে করেন যে হ্যাঁ ভগবান আপনার এই সেবাটাই গ্রহণ করছে, সেটা আপনার ভাবনা। এবার আপনার যদি ভয় না থাকে, যদি মনে হয় যে না কিচ্ছু হবে না, ঠিক আছে যা হবে ঠিকই হবে, তো সেটা আপনার ভাবনা। ভক্তিভাব যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে ভক্তিভাব। আপনি যেভাবেই সেবা করুন না কেন ভগবানের নাম কীর্তন করাটা খুবই জরুরি। ভগবানের নাম নেওয়া, ভক্তি ভরে ভগবানের পুজো করা, সেটাই হচ্ছে একমাত্র বাঞ্ছনীয়। তো দেখুন আপনারা কি করবেন। এবার আমার জন্য যদি আপনাদের কোনো উপদেশ থাকে যে আমি তো অনেক কিছু ভুল করে থাকি, আমি যে সম্পূর্ণ ঠিক করি তা না, সব কিছু জেনে কিছু না জেনে অজান্তে ভুল আমারও হয়ে থাকে, সেগুলো আপনাদের যদি নজরে আসে, কারণ অনেক ভিডিওই আমি শেয়ার করেছি আপনাদের সাথে, তো আপনাদের যদি মনে হয় এটা আমি ভুল করছি, এটা এটা করা উচিত, অবশ্যই আমাকে সেই নির্দেশ আপনারা দেবেন, কমেন্ট করে জানাবেন। আজ বৃহস্পতিবার, আজকে আমি পুজো করতে করতেই আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা আমার খুব ভালো লাগার, সেটা হলো আজকে জানেন তো আমি প্রায় মাঝরাত থেকে স্বপ্ন দেখে গেছি যে আমার যে লক্ষ্মীনারায়ণের বিগ্রহ আছে আপনারা দেখেছেন, তো এই লক্ষ্মীনারায়ণের বিগ্রহটি আমি পুজো করছি এবং ঠিক আমার ঘুম ভাঙার আগের মুহূর্তেও আমি দেখেছি যে পাঁচালির মন্ত্র আমার কানে আসছে, যে গানের মন্ত্র, পাঁচালি গানের শরদ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, সেটা আর কি আমার কানের মধ্যে বাজছে এবং আমি পুজো করছি। তো যথারীতি সকালবেলায় উঠে একটা ভালো লাগা, একটা যেন কেমন একটা অনুভূতি হওয়া যে এই স্বপ্নটা কেন দেখলাম, আমি তো বৃহস্পতিবারে পাঁচালি পরেই পুজো করি, কারণ বিয়ের পর থেকে শাশুড়ি মা নির্দেশ দিয়েছেন যেহেতু এই বাড়িতে লক্ষ্মী পুজোটা খুব ধুমধাম সহকারে হয়ে থাকে এবং আমাকেও সেটা করতে হবে, প্রতি বৃহস্পতিবার পাঁচালি পরে পুজোটা করতে হবে। তো আমি তার কথা অনুযায়ী সেই মতোই আমি পাঁচালি পরে লক্ষ্মী পুজো করে থাকি, প্রতি বৃহস্পতিবারেই করে থাকি। এছাড়া কোজাগরী লক্ষ্মী পুজো বা পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণ পুজো, সেগুলো আমি করে থাকি। তো এই যে ভোরবেলায় এরকম একটা স্বপ্ন দেখলাম, কেন দেখলাম আমি বলতে পারবো না, কারণ আমি প্রতি বৃহস্পতিবারে এই পাঁচালিটা পরেই তো পুজো করে থাকি। আপনাদের কি মনে হয় কেন দেখলাম এরকম স্বপ্ন? আপনাদের যদি কোনো অনুমান থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নবীনমেঘসন্নিভं নবীনমেঘসন্নিভं সুনীলকমলচ্ছবিं সুহাসরঞ্জিতাধরं নমামি কৃষ্ণসুন্দরम्। নবীনমেঘসন্নিভं সুনীলকমলচ্ছবিं সুহাসরঞ্জিতাধরं নমামি কৃষ্ণসুন্দরम्। যশোদানন্দনন্দনম যশোদানন্দনন্দनं সুরেন্দ্রপাদবন্দनं সুবর্ণরত্নমণ্ডनं নমামি কৃষ্ণসুন্দরं। সুবর্ণরত্নমণ্ডनं নমামি কৃষ্ণসুন্দরं। নবীনমেঘসন্নিভं সুনীলকমলচ্ছবিं সুহাসরঞ্জিতাধরं নমামি কৃষ্ণসুন্দরं। নমামি কৃষ্ণসুন্দরं নমামি কৃষ্ণসুন্দরं নমামি কৃষ্ণসুন্দরं নমামি কৃষ্ণসুন্দরम्। ভবাব্ধিকর্ণধারকं ভবাব্ধিকর্ণধারকं ভয়ার্তিনাশকারকं মুমুক্ষুমুক্তিদায়কं নমামি কৃষ্ণসুন্দরं। মুমুক্ষুমুক্তিদায়কं নমামি কৃষ্ণসুন্দরं। নবীনমেঘসন্নিভं সুনীলকমলচ্ছবিं সুহাসরঞ্জিতাধরं নমামি কৃষ্ণসুন্দরं। নমামি কৃষ্ণসুন্দরं নমামি কৃষ্ণসুন্দরं নমামি কৃষ্ণসুন্দরं নমামি কৃষ্ণসুন্দরम्।